হাঁস হলো গ্রামের বাড়িতে একটি অপরূপ সৌন্দর্যের, যা গ্রামে প্রতিটি ঘরেই পালন করে থাকে। এগুলো সব হলো আমাদের হাঁস। এগুলো থাকে পানির ভিতরে পুষ্করিণীতে, যখন খিদা লাগে তখন বাড়ির উঠানে চলে আসে। প্রতিটি হাঁসই ডিম পেড়ে থাকে এবং গ্রামের হাঁসের ডিমে পুষ্টিকর অনেক, সেজন্য মানুষ সবাই গ্রামের ডিম হাঁসের, দেশি হাঁসের ডিমের প্রতি আকর্ষণ বেশি খাওয়ার জন্য।
কি ওটা?
এখানে বিভিন্ন কালারের হাঁস রয়েছে, আর সাথে রয়েছে চীনা হাঁস।
এটা কাগো? এটা তো বড়।
ওই যে আরেক ওই পাড়ায় ছবি তুলে।
চীনা হাঁসের গোস্ত অনেক সুস্বাদু, সেজন্য পালন করে থাকি খাওয়ার জন্য। আর অনেকে চীনা হাঁস পছন্দ করে খাওয়ার জন্য। দেশি হাঁসের এক একটার মূল্য প্রায় 600 থেকে 700 টাকা, আর শহর অঞ্চলে তো আরও বেশি হয়, প্রায় 800 টাকার মতন। হাঁসের পালগুলো অনেক সুন্দর লাগে, আশা করি আপনাদের কাছেও অনেক সুন্দর লাগতেছে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না টেনে একটু টানবেন না, তাহলে মজা আর পাবেন না। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলবেন বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।